Hello everyone, welcome to my new video. আশা করি সকলে ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝতে পেরে গেছেন যে আজকে কী টপিক নিয়ে ডিসকাস হতে চলেছে। compounding। compounding এমন একটা সাবজেক্ট যেটা ইনভেস্টমেন্টের একদম ফান্ডামেন্টাল স্টেজে আমরা জানতে পারি, এবং এই সাবজেক্টটা যদি আপনি না জানেন তাহলে আপনি একজন ভালো ইনভেস্টার হতে পারবেন না। এবং এটা খুব এক খুবই ইম্পর্টেন্ট একটা টপিক যেটা প্রত্যেকটা ইনভেস্টারের অবশ্যই জানা প্রয়োজন। দেখে নেওয়া যাক কি এই compounding। ধরুন আপনি প্রথম মাসে এক হাজার টাকা ইনভেস্ট করলেন এবং এর interest rate ten percent annually, তাহলে বছরের শেষে এর ইন্টারেস্ট আমি পাচ্ছি ওয়ান জিরো জিরো বা একশো টাকা, এবং টোটাল অ্যামাউন্ট নেক্সট ইয়ারে আসছে এক হাজার প্লাস একশো ইকুয়াল টু এগারোশো টাকা। সেমভাবে আবার টেন পার্সেন্ট ইন্টারেস্ট চাপলে এর অ্যামাউন্ট হচ্ছে একশো দশ টাকা, এবং এই একশো দশ টাকা জুড়ে থার্ড ইয়ারে গিয়ে থার্ড ইয়ারে গিয়ে যে অ্যামাউন্ট দাঁড়াচ্ছে সেটা হলো জিরো ওয়ান টু ওয়ান, অর্থাৎ বারোশো দশ টাকা। আবারও টেন পার্সেন্ট এটাতে অ্যাড হচ্ছে এবং এই অ্যামাউন্ট আসছে একশো একুশ টাকা। এটাই লাস্ট। এই একশো একুশ টাকা যদি জোড়া হয় তাহলে এখানে অ্যামাউন্ট আসছে ওয়ান থ্রি থ্রি ওয়ান, অর্থাৎ তেরোশো একত্রিশ টাকা। সেমভাবে এটা হতে থাকবে। এবার যেটা দেখার বিষয় হলো, আপনি প্রত্যেক মাসে ফিক্সড একটা অ্যামাউন্ট ইনভেস্ট করছেন যেটা হলো এক হাজার টাকা, এবং আপনার ইন্টারেস্ট রেটটাও কিন্তু সেম টেন পার্সেন্ট। তা সত্ত্বেও আপনার যে টোটাল ভ্যালুটা বা টাকার অঙ্কটা সেটা কিন্তু অটোমেটিক বেড়ে যাচ্ছে। এটাই হলো compounding. অ্যাকচুয়ালি compounding বাড়তে বাড়তে কোথায় যায় সেটা আপনি জানেন না। চলুন দেখে নেওয়া যাক। জেনারেলি কম্পাউন্ডিংয়ের ক্ষেত্রে যে গ্রাফ হয় সেই গ্রাফটা অনেকটা এরকম, যেখানে লেফট সাইডে থাকে ভ্যালু এবং নিচে থাকে টাইম বা পিরিয়ড। এই টাইমটা এখানে এক বছর, দু বছর, পাঁচ, দশ, বিশ, তিরিশ, পঞ্চাশ এইভাবে এগোয়, এবং ভ্যালুটা এখানে এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছ লাখ, দশ লাখ এইভাবে এগোয়। compounding এর গ্রাফ হয় প্রথম দিকে একদম নিচুর দিকে থাকে, অর্থাৎ সেরকম বাড়ে না, কিন্তু হঠাৎ করে এইভাবে উঠে যায়।
কম্পাউন্ডিংয়ের কার্ভ হচ্ছে এইরকম হয়, যে কার্ভ, কিন্তু আমরা নর্মালি চিন্তা ভাবনা করি এরকম স্ট্রেট, কারণ আমাদের এই কার্ভ চিন্তা ভাবনা করার মতো ক্ষমতা থাকে না। আমরা বেসিক্যালি এই স্ট্রেট চিন্তা ভাবনা করি, যে কারণে আমরা এই জায়গায় যেতে পারি না, পৌঁছাতে পারি না। কারণ আমরা যদি নর্মালি চিন্তা করি যে আমাদের প্রথম বছরে যে টাকা জমালাম, পাঁচ বছর পরে যদি আমরা এইভাবে স্ট্রেট চিন্তা করি তাহলে অনেকটা বেশি অ্যামাউন্ট জমাতে হচ্ছে। কিন্তু কম্পাউন্ডিংয়ের ক্ষেত্রে আপনাকে অত জমাতে হচ্ছে না, অনেক কম টাকা জমিয়েও কম্পাউন্ডিং গেন করা যায়। এবং কম্পাউন্ডিং যখন বাড়তে শুরু করে তখন একবারে অনেকটা বেড়ে যায়। এইটা হচ্ছে কম্পাউন্ডিংয়ের বেসিক ফান্ডা। এবার একটা অঙ্ক করা যাক। ধরুন আপনি প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে জমাচ্ছেন, সেমভাবে এসআইপি করছেন, সেক্ষেত্রে আপনার কি মনে হয় চল্লিশ বছর পরে, অর্থাৎ ধরুন আপনার এখন বয়স কুড়ি বছর, চল্লিশ বছর পরে অর্থাৎ আপনার ষাট বছরে এই পাঁচশো টাকা করে যদি আপনি জমান, এটা কত টাকা হতে পারে? কোনো আইডিয়া, কোনো গেস? দু লক্ষ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো, বিশ, কত হতে পারে? এই পাঁচশো টাকা করে জমিয়ে ষাট বছর বয়সে আপনার এই অ্যামাউন্টটা দাঁড়াবে ষাট লক্ষ টাকা। প্রত্যেকেই চমকে যায় এটা শুনলে। আমিও প্রথম যখন শুনি আমিও চমকে গিয়েছিলাম। হ্যাঁ, ষাট লক্ষ টাকা। এই ভিডিওর ডেসক্রিপশনে এক্সেল দেওয়া আছে, আপনারা সেখান থেকেও ক্যালকুলেশন করতে পারেন। এবং যদি আপনি এই পাঁচশোর জায়গায় মাসে সাড়ে আটশো টাকা জমাতে পারেন, তাহলে এই ভ্যালুটা গিয়ে দাঁড়ায় এক কোটি টাকা, ওয়ান সিআর, যেটা আপনি ভাবতেই পারবেন না। এটাই হচ্ছে কম্পাউন্ডিংয়ের মজা। আমরা নর্মালি কি জানি যে আমাদের পৃথিবীতে সাতটা আশ্চর্য আছে। অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন এই কম্পাউন্ডিং এফেক্ট হচ্ছে অষ্টম আশ্চর্য। তাহলে বুঝতে পারছেন যে এই কম্পাউন্ডিং এফেক্ট আপনাকে কোথায় নিয়ে যেতে পারে। ঠিক সেমভাবে কম্পাউন্ডিং এফেক্ট কিন্তু সবসময় যে আপনাকে টাকা দেবে বা আপনাকে গ্রো করাবে তা নয়, আপনার লোনের ক্ষেত্রেও কিন্তু সেম হয়। আপনারা হয়তো অনেক ক্ষেত্রে ভাবেন যে আমার একটা ক্রেডিট কার্ড আছে মানে আমার অনেক বেনিফিট পাচ্ছি, আমি খুব ইজিলি ইএমআই করতে পারছি, খুব ইজিলি লোন নিতে পারছি, কিন্তু বাস্তবে তা নয়। সবথেকে খারাপ যদি কোনো লোন হয়ে থাকে বা কোনো ডেপ্ট হয়ে থাকে সেটা হলো ক্রেডিট কার্ড। সবথেকে ডেঞ্জারাস লোন হচ্ছে ক্রেডিট কার্ড। আপনার কোনো আইডিয়া আছে যে কত পার্সেন্ট ইন্টারেস্ট আপনাকে ক্রেডিট কার্ডে দিতে হয়? Ten percent, fifteen percent, twenty percent? না, নিয়ার অ্যাবাউট ফর্টি পার্সেন্ট পর্যন্ত আপনাকে ইন্টারেস্ট দিতে হয় ক্রেডিট কার্ডে। এবং ক্রেডিট কার্ড আপনাকে পুরোপুরি ট্র্যাপিংয়ের মধ্যে ফেলে দেয়, আপনি সেখান থেকে কোনো সময় বেরোতে পারবেন না। আপনি প্রত্যেকবারই ভাববেন যে কোম্পানি তো আমাকে এই সামান্য টাকা চাইছে, আমি এটা মিটিয়ে দেবো, ব্যাস আস্তে আস্তে দিতে থাকবো। কিন্তু বছরের শেষে এই ইন্টারেস্টটা যদি ক্যালকুলেট করেন সেটা অনেকটা বেড়ে যায়। এই কম্পাউন্ডিং এফেক্টের কারণে ক্রেডিট কার্ডের ইন্টারেস্ট বাড়তে থাকে। শুধু ক্রেডিট কার্ড নয়, যে কোনো লোনের ক্ষেত্রেও কিন্তু এই কম্পাউন্ডিং এফেক্টটা খুব খারাপ প্রভাব ফেলে। অর্থাৎ কম্পাউন্ডিং এফেক্ট সেরকম আপনাকে ভালো জায়গায় নিয়ে যায়, আপনাকে যেরকম টাকা আর্ন করতে সাহায্য করে, ঠিক সেমভাবে কম্পাউন্ডিং এফেক্ট কিন্তু আপনাকে শেষ করেও দিতে পারে। সো কম্পাউন্ডিং এফেক্ট আশা করি বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং ডেসক্রিপশানে একটা এক্সেল দেওয়া আছে, ক্যালকুলেটর দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন এবং কিভাবে আপনি ক্যালকুলেশন করবেন বা কত টাকা আপনি ইনভেস্ট করতে পারলে কত টাকা রিটার্ন আসবে সেটাও আপনি দেখতে পারবেন। সো thank you, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।